আসসালামু আলাইকুম, আবার একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ছেলের anganwadi স্কুলটাই দেখতে কেমন, স্কুলে কি কি করানো হয় বাচ্চাদের সঙ্গে, টোটাল আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে সকালবেলা আমার ছেলেকে একটু পড়তে বসিয়ে দিয়েছি বাড়িতে, এরপর আমি ওকে নিয়ে চলে যাচ্ছি স্কুলে। এখন সকাল 10টা বাজে, সকাল 10টা থেকে 1টা পর্যন্ত ওদের স্কুলে ক্লাস হয়। তো চলে এসেছি স্কুলে, আমার বাড়ি থেকে 2 মিনিটের রাস্তা। আজকে একটু দেরি হয়ে গেছে। প্রথমে সকাল 10টার সময় ওদের কিছু নাস্তা দেওয়া হয়, যেমন চিনির পোলাও বা ছাতুর লাড্ডু, কিছু প্রোটিন চকলেট, এগুলো ওদের দেওয়া হয়। এই যে ক্লাসরুমের ভিতরে বাচ্চারা কীভাবে খেলছে। আমার ছেলের বয়স যেহেতু 3 বছর 1 মাস, আপাতত ওকে কোনো স্কুলে না দিয়ে আমি ওকে আঙ্গনবাড়িতেই পাঠিয়েছি একটু প্র্যাকটিস করার জন্য, একটু সাহস বাড়বে, সেই সঙ্গে কিছু শিখবে। এই যে লেগে পড়েছে আমার ছেলে, দেখতেই পাচ্ছেন। এখানে অনেক ধরনের খেলনা বা অনেক ধরনের বুকস রয়েছে, যেখান থেকে অনেক কিছু শেখা যাবে। তো আমার বাচ্চা তো এই ধরনের জিনিসপত্র নিয়ে খেলা করতে বা খেলতে খেলতে অনেক কিছু শিখতেও পারে। আমার এগুলি দেখতে ভীষণ ভালো লাগে। এভাবে খেলতে খেলতে যখন দুপুর 12:45 বাজবে তখন ওদের দুপুরের লাঞ্চ দেওয়া হবে। ছোট বাচ্চাদের প্রথমেই কোনো দামি প্রাইভেট স্কুলে ভর্তি না করে এভাবে anganwadi স্কুলে দিয়ে আমার মনে হয় ওদের সাহসটাও বাড়বে এবং পড়াশোনার সাথে সাথে কিছু শিখতেও পারবে। এখন সময় 12:45, এখন দিয়ে দিচ্ছে সাদা ভাত, মিক্সড ডাল, সোয়াবিনের তরকারি এবং একটি রুটি 4 ভাগের 1 ভাগ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট।